পেলেই চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা।
আমরা এখনো
দেশটা তোমার একার নাকি
দেশে স্বাধীন না। স্বাধীনতা শুধু 1971 সালে এসেছে।
সুযোগ পেলেই চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। মনে রেখো হিন্দুরাও
বাংলাদেশের সমস্ত মুসলিম ভাই বোন, দাদা দিদি, কাকা কাকিমা সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে সকলের কাছে আমি একটাই অনুরোধ রাখছি যে আপনারা কোটা আন্দোলন করছেন ঠিক আছে, চাকরি প্রার্থীর জন্য সেটা ঠিক আছে, কিন্তু আপনারা দয়া করে এই কোটা আন্দোলনের মধ্যে সাম্প্রদায়িক আন্দোলন কেন আনেন তাই বলুন তো? আপনারা কোনো কিছু হলে হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা সাম্প্রদায়িক লাগিয়ে দেন কেন? কারণ আপনারা যে সমস্ত বই পুঁথিপত্র পড়ছেন এবং যখন ছিলেন আন্দোলন ফার্স্ট যখন স্বাধীন হয় তখন কি হিন্দু মুসলমান ছিল না? সকলেই কিন্তু ছিল। তার জন্য দেখো এই বাচ্চা মেয়েটা প্রতিবাদী রূপে যে সমস্ত গান গেয়েছে একদম কিন্তু ঠিক। আপনারা শিক্ষিত সমাজ, আপনারা শিক্ষিত, আমরা প্রত্যেকেই জানি আপনারা শিক্ষিত। তাহলে কি আপনারা এই মেয়েটির গানটা একটুখানি শোনার চেষ্টা করুন, বুঝুন। যেহেতু আপনি শিক্ষিত, তাহলে শিক্ষিত সমাজকে কী করে এগিয়ে নিয়ে যেতে হয়। কখনো সমাজ বিরোধী হয়ে শিক্ষিত হওয়া যায় না। আপনার MA BA সমস্ত কিছু কমপ্লিট করতে পারে, SSC pass করতে পারেন, কিন্তু যদি আপনাদের মধ্যে বিবেক বুদ্ধি না কাজ করে তাহলে কিন্তু আপনারা মানুষের খাতায় পড়েন না হিসাব মতো। তাহলে কি সবাই সব ধর্মকে সম্মান করে এগিয়ে চলুন, এটাই আমাদের নীতি। আর এই বাচ্চা মেয়েটার গানটাকে সকলে ভাইরাল করে দিন, সকলে।
দেশটা তোমার একার নাকি করছো ছোলা কলা। সুযোগ পেলেই চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। তবে ধর্ম নিয়ে কেন এ ঝামেলা? ও দেশবাসী বন্ধ করো হিন্দুর উপর হামলা। ও দেশবাসী বন্ধ করো হিন্দুর উপর হামলা। আমরা হিন্দু সব ধর্মকে সম্মান করতে জানি, তেমন করে হিংস্র সুরবধ করতেও আমরা জানি। তাই সময় থাকতে হয়ে যাও সাবধান। ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন। ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন। মনে রেখো হিন্দু মা রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। মনে রেখো হিন্দু মা রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। দিচ্ছ তোমরা এই প্রতিদান। ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন।